এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাহ পাক আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেল এবং কুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা পুরো অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতা দিয়ে দিবা সন্তানরা তাই করল মৃত্যুর পর প্রকৃতিকে আল্লাহ পাক আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহকে বলছেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা ফাল তাহাদা তুমি এই কাজটা কেন করেছ তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন হসিয়ে থেকে ইয়া রব্বি ওয়ান্টা আলাম হে আল্লাহ আমি আমার যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহবাক তাকে বাফ করে দেবেন